নমস্কার, Laxmi Food and Life সকলকে স্বাগত। আজকে তৈরি করব একটি নিরামিষ কুমড়োর রেসিপি, যেটা কিনা গরম গরম রুটি, ভাত বা পরোটা, লুচি সব কিছুর সাথে খুব ভালো লাগে, অসাধারণ হয় এর টেস্ট। আর এতে একটি স্পেশাল মশলা দিয়ে আমি এর স্বাদটা আরও দ্বিগুণ করে নেব, সেটা অবশ্যই দেখাবো রেসিপিটি চলাকালীন। তো দেখতে থাকুন, সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। আর এই রেসিপিটি কিন্তু অবশ্যই নিরামিষ। আমি প্রথমে কড়াইতে দিয়ে দিয়েছি দু টেবিল চামচ সর্ষের তেল, তার মধ্যে দিলাম ফোড়নে পাঁচ ফোড়ন, একটা শুকনো লঙ্কা, একটা তেজপাতা। ফোড়নটা ভালো ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি আলু। এখানে মিডিয়াম সাইজের দুটো আলু নিয়েছিলাম আমি, একটু সেদ্ধ করে নিয়েছিলাম, সেটিকে এর মধ্যে দিয়ে এবার ভালো করে ভেজে নেব। একটু ভাজা হতে তার মধ্যে দিয়ে দেবো কেটে ধুয়ে রাখা কুমড়োটা। কুমড়োটাকেও আমি ছোটো ছোটো করেই টুকরো করেছি, একটু পাতলা করে টুকরো করেছি। এই রেসিপিটাতে যেহেতু আলু কুমড়ো একেবারেই গলে যাবে, ঘেটে ফেলতে হবে, সেজন্য আমি ছোটো করেই টুকরো করেছি যাতে সহজে হয়ে যায়। এবারে কিছুক্ষণ ভেজে নিয়ে এর মধ্যে দিয়ে দেবো স্বাদ মতো লবণ আর পরিমাণ মতো হলুদ। সবসময় সবজির ক্ষেত্রে একটু ভাজা হওয়ার পরেই কিন্তু লবণটা দিতে হবে, তা না হলে সবজি জল ছেড়ে দেয়, ভালো করে আর ভাজা যায় না। তাই একটু ভেজে নিয়েই আমি লবণ আর হলুদটাকে দিয়েছি। এবার লবণ হলুদ দিয়েও ভালোভাবে ভেজে নেব কুমড়ো আর আলুটাকে। আলু কুমড়োকে খুব ভালোভাবে ভাজতে হবে। এই একটা স্পেশাল মশলা ছাড়া আর কিন্তু কোনো মশলাই আমরা এতে দেব না, প্রয়োজন হয় না। এই একটা মশলাতে দুর্দান্ত খেতে হয়। এরকম যখন লাল করে ভাজা হয়ে যাবে তখন আমরা পরিমাণ মতো জল দেবো। মনে রাখবেন সবজির ক্ষেত্রে ভাজাটাই মেইন, যত ভালো ভাজা হবে ততটাই ভালো স্বাদ হবে এর। তো ভালো করে ভেজে নিয়ে এর মধ্যে জল দিয়ে দিয়েছি মোটামুটি চায়ের কাপে তিন কাপ মতো। সবজিগুলো একটু ডুববে সেই পরিমাণে জলটা দিতে হবে। এবারে জলের পরিমাণে সামান্য একটু লবণ দিয়ে দিচ্ছি আর সামান্য একটু হলুদ দিয়ে দিচ্ছি। এগুলোকে দিয়ে ভালোভাবে মিশিয়ে এবারে আমি ঢাকা দিয়ে রেখে দেবো মিডিয়াম ফ্লেমে মিনিমাম দশ মিনিট মতো। লো টু মিডিয়াম ফ্লেমে দশ মিনিট ঢাকা দেওয়ার পর ঢাকনা খুলে দেখুন সব কিছুই গলে গেছে, আলু কুমড়ো খুব ভালোভাবে গলে গেছে। এবারে এগুলিকে অনবরত নেড়ে চেড়ে ভালোভাবে ঘেটে নেব। কিছু আলু কিছু কুমড়ো এভাবে আমি খুন্তির সাহায্যে ঘেটে নিচ্ছি, খুব ভালোভাবে ঘেটে নিয়েছি। এবারে এর মধ্যে দিয়ে দেবো একটি ভাজা মশলা, হাফ টেবিল চামচ মতো ভাজা মশলাটা দিলাম। আর দিয়ে দিচ্ছি কুচনো ধনে পাতা, এক মুঠো মতো কুচনো ধনে পাতা। ভাজা মশলাটা কী কী দিয়ে বানিয়েছি একটু বলে দিই। এক টেবিল চামচ গোটা জিরে, এক টেবিল চামচ গোটা ধনে, এক টেবিল চামচ মৌরি, দুটো তেজপাতা, চারটে এলাচ, দুটো লবঙ্গ আর তিনটে দারচিনি আর একটা জয়িত্রীর ফুল শুকনো খোলায় ভেজে এই মশলাটাকে তৈরি করেছি, সেটাই হাফ টেবিল চামচ দিয়ে দিলাম। এবারে ভালোভাবে নেড়ে চেড়ে যখন এরকম কনসিস্টেন্সি চলে আসবে, শুকিয়ে আসবে, তখন আমরা নামিয়ে নেব। নামিয়ে গরম গরম পরিবেশন করুন। ভাত, রুটি, লুচি, পরোটা যে কোনো কিছুর সাথেই পরিবেশন করুন। আশা করছি বাড়ির সকলে খুব ভালোবেসেই খাবে। অবশ্যই নিরামিষের দিনে একবার বানিয়ে দেখবেন রেসিপিটা, খুব ভালো লাগবে। তো এইরকম আরও ছোটো বড়ো রেসিপির জন্য কিন্তু অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে হবে। আর আপনাদের কাছে অনুরোধ রইল, আমার যেহেতু নতুন চ্যানেল, প্লিজ আপনারা পাশে থাকুন, সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকুন।
আর তাহলে অবশ্যই আরও আরও ভিডিও নিয়ে আসার উৎসাহটা আমার অনেকটা বাড়বে। আর হ্যাঁ, ভালো লাগলে প্লিজ একটা লাইক করে যাবেন, আপনাদের একটা লাইকে কিন্তু আমাদের উৎসাহটা অনেকটা বাড়িয়ে দেয়। তো পরবর্তীতে আবারও দেখা হবে, আজকের মতো ধন্যবাদ।